হ্যাঁ, 1000 টাকায় আইফোন?
হ্যাঁ, 1000 টাকা আইফোন, দেখি দেখি দেখি। 1000 টাকা আইফোন, তাহলে তো গুটি লাল। মা, আমার টাকা লাগবে, টাকা দে।
এই টাকা মেকা আমার কাছে আস নে, টাকা মেকা আমার কাছে নেই।
আমি জানি না, আমার টাকা দে, আমার টাকা লাগবে, তুই আমার টাকা দে শিগগিরই, আমার টাকা দে তুই, আমার টাকা লাগবে।
কাজ নেই কাম নেই, টাকা তো এত তোর কিসে লাগে?
অত শত জানি নে, আমার 1000 টাকা লাগবে, আমার 1000 টাকা দাও।
1000 টাকা তোর কিসে লাগবে?
1000 টাকা আমি আইফোন কিনবো, আমার 1000 টাকা লাগবে, আমার 1000 টাকা দে তুই।
1000 টাকা দি, 1000 টাকা আমার কাছে নেই। 1000 টাকা এখন দিন আইফোন হয়?
টাকা দিবি না যখন আমি বাড়ি চলে গেলাম।
তোর আব্বা আসুক, তোর আব্বার কাছ থেকে টাকা চেয়ে দেবো নি তোকে।
তোর টাকা মেকা আব্বু আসলে নাই, তুই আমার এখনই টাকা দে, আমার এখনই লাগবে না, আমি বাড়ি বেরিয়ে চলে যাচ্ছি।
এই শোন, এদের দিকে আয়, টাকা নিয়ে যা। হারামজাদা ছেলে।
ইয়েস ইয়েস ইয়েস, আমার বুদ্ধির কাজ হয়েছে, টাকা দেবে না কত বেলা।
পলকের মা, পলকের মা, ওই পলকের মা,
আর আমি মিনছে সারাদিন পলকের মা পলকের মা, জানটা একদম বলি মাছ ভাজা করে দিল। আর আমি মিনছে এত চিল্লা বিল্লা করছে কি জন্যে? সারাদিন শুধু পলকের মা পলকের মা।
এই আমার পকেটে 1500 টাকা ছিল, এখন আছে 500 টাকা আছে, আর 1000 টাকা কি আছে?
কিছুই হয়নি ওই টাকাটা।
এই কিছু হয়নি, তাহলে আমার টাকাটা কোন গেল?
আর আমি মিনছে কথাই বলতে দিচ্ছে না, টাকাটা তোমার ছেলে নিয়েছে।
এই রোজ রোজ ছেলের এত টাকা লাগে কিসের জন্যে?
ইয়েস, পাই কি মা, এটা মোবাইল কিনে নিস, পাই গিস, পাই গিস মোবাইল।
এই বক্সটা খোলা কেনে? যাই হোক দেখি খুলে।
হ্যাঁ, তুই 1000 টাকা দিয়ে কি কিনে নিয়েছিস? শাপলা কিনে নিয়েছিস, তা আবার ন্যাংটা শাপলা।
হেলি সাথে ঝ্যানম্যান কাছে কি জন্য? নাহলে 1000 টাকায় লস হয়েছে, তাতে কি হয়েছে? তুমি লস করো না,
তুই রায় দিয়ে দিয়ে ছেলেটার মাথা খাই ফেলেছিস। আমি বাড়ি থাকবো না, আমি বাড়িতে চলে যাবো।
যাও বাড়িতে চলে যাও। 1000 টাকা লস করে দিলে ঝ্যানম্যান ঝ্যানম্যান করছে।
আমি বাড়ি থাকবো না, আমার টাকা ওখানে সব গাড়ি মারতে যাও।
এই যা করিস করেছিস, যা দোকান থেকে ডাইল নেন গা।
আচ্ছা ঠিক আছে।
কিছু নিবা?
হ্যাঁ কাকা, ওই মা 1 কেজি ডাল আর 100 তেল দিতে বললো। ঘরে বসে টাকা ইনকাম। কাকা তেল মেল পরে নেবনি, আমি একটু আসছি, এই পেপারটা নিয়ে গেলাম।
এই মাল টালও নিলি নে, পেপারের টাকাও দিলি নে, সেই বিলেতে কি করে?
স্যার আসতে পারি?
হ্যাঁ, আসতে পারেন, আসেন, ভিতরে আসেন, বসেন। বলুন, আপনার জন্য কি করতে পারি?
স্যার আপনাদের ওই পেপারে একটা বিজ্ঞপ্তি দেখে আসলাম।
তা আপনি কি আমাদের এই প্রতিষ্ঠানে কাজ করতে পারবেন?
জি স্যার আমি পারবো স্যার, আমি যে কোনো কাজ করতে রাজি আছি।
হ্যাঁ, আপনি আমাদের এখানে কাজ করলে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তাহলে আপনি 5,000 টাকা জমা করে দেন এবং 5,000 টাকা জমা করার পরেই আপনার কাজ আপনাকে বুঝিয়ে দেওয়া হবে।
স্যার আমার কাজটা কি হবে?
আগে টাকা জমা করুন, টাকা জমা হওয়ার পরে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে, তারপরে আপনার কাজ আপনাকে বুঝিয়ে দেওয়া হবে।
ঠিক আছে স্যার, তাহলে আমি টাকা নিয়ে আসি।
এই মুরগি কবে পুষছে? মুরগি তো ঘরে একটা ডিমও নেই, মুরগিও নেই। মুরগি আবার কম নেই গেল বড় গিয়া করতে। এই তুই এখানে কি করছিস?
আব্বা ওই একটা কথা ছিল আর কি।
ওইসব টাকা পয়সা দিয়ে আমার দ্বারা হবে না, খালি টাকা আর টাকা, সারাদিন খালি টাকা। টাকা বাদ অন্য কিছু কও।
খালি টাকা টাকা।
না আব্বা, ওই 5000 টাকা দিলেই হবে নি।
কত? 5000 নাকি? এক টাকাও আমি দিতে পারবো না।
তুমি তো বলেছো কাজ কাম করে খাতি, একটা চাকরি পাইছি 5000 টাকা লাগবে, 5000 টাকা দিবা না মানে? দাও শিগগির টাকা দাও।
এই চাকরি নাকি করবে? তুই তো এখনো ম্যাট্রিকে পাস করিসনি, তুই তো ক্লাস লাইনে পড়িস।
ঘরে বসে বহুত কাজ করা যায়, তুমি অত বুঝবা না, এখন 2025 সাল, তুমি সব বুঝবা না, তুমি মূর্খ সূর্খ মানুষ, অত বুঝবা না। টাকা লাগবে 5000, তুমি টাকা দাও।
আহা, আমি পারি না, আর পারি না আমি।
এই তুই কথা টুকল বললে কি?
কথাবার্তা যাই বলি, টাকা আমার লাগবেই, তুমি টাকা দাও, নাই তো আমি বাড়িতে বেরিয়ে চলে গেলাম।
এই বাপ তুই নিচে লাই ভাই, এই ভাই বাপ পলক লাই ভাই, নিচে লাই ভাই, নিচে লাভ বাপ, লাভ বাপ লাভ।
না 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 না, আমি লাগবো না।
কি দেবো রে বাপ, তুই তাড়াতাড়ি নিচে লাভ, তুই তার টাকা নিয়ে নিচে লাভ বাপ।
টাকা নিয়ে আসছেন?
জি স্যার, টাকা নিয়ে এসেছি।
তাহলে এই যে আমি আপনার কাজ বুঝিয়ে দিলাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
এ কোনো কাজ হইলো স্যার?
জি, আমাদের এই কোম্পানিতে এটাই কাজ। আপনি এই চালের ভিতরে প্রতি 30 পিস করে চাল গুনবেন, এক এক প্যাকেটে রাখবেন, আপনি প্রতি প্যাকেটের জন্য টাকা পাবেন 500। এইভাবে প্রতিদিন যদি আপনি 10 প্যাকেট করেন তাহলে হিসাব করুন আপনি কত টাকার মালিক হতে পারবেন। মাস গেলে পরে আপনার অনেক টাকা ইনকাম করতে পারবেন, আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন।
কি আর করা যাই খালি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
এই মেলোস, তুই কি করছিস?
কি বলছে
এই তোর কাজ নেই কাম নেই, তুই বাড়ির চাইলে কি করছিস?
আব্বা? বকিয়ে না তো এখান থেকে সহ্য, আমি আমার চাকরি করছি।
এই চাকরি করছিস মানে এইটা আবার কিরকম চাকরি? এই তুই 5000 টাকা দিয়ে কি করছিস? আমার টাকা গুলো তো সর্বশান্ত করে দিলি।
আমার টাকা গুলো তুই সাধ্য করে ছাড়িয়ে দিলি।
এই সারাদিন যা কইরালাম সব অকারণ হয়ে গেল।
এই দোস্ত, কি করছিস তুই?
তুই বকিস নে, আমি হেভি একটা চাকরি পেয়েছি।
এইটা আবার কোন ধরনের চাকরি রে?
এই চাকরিটা নিতে আমার 5000 টাকা লেগেছে।
কিভাবে?
এটা দেখ, এই চাল যদি আমি দিনই 3000 গুনতে পারি তাহলে আমার 500 টাকা দেবে, আর যদি এই 30,000 গুনতে পারি তাহলে মনে কর 5000 টাকা দেবে। তাহলে আমার ওই জমা দেওয়া 5000 টাকা একবারে উঠে গেল। একদিনে যদি 5000 টাকা হয় তাহলে মাসে 1.5 লাখ।
ওইসব চাকরি মানে সব ভোকাস। তুই অফিসে যা দেখা, স্যারদের বলগা যে কাজ আমি করবো না, দেখা বলবে যে তোর দিয়ে কিছু হবে না।
স্যার আমি এইসব কাজ কাম করতে পারবো না, আমাকে অন্য কাজ দেন।
কি বলেন আপনি এইসব, এত সহজ কাজ সেটাও করতে পারছেন না? তাহলে দেন এই কাজটাই এখন থেকে যাই করুন।
স্যার এ তো বালি, এ বালি কি গুইনে পারা যায়?
এটাও পারবেন না? তাহলে আপনার জন্য আরেকটি কাজ আছে, সেই কাজটা হচ্ছে।
এই তোর খোঁজে তো যাচ্ছিলাম।
কে রে দোস্ত, কি হয়েছে?
আমার কাছে ঘরে বসে কাজ করার হেভি একটা মাধ্যম আছে, তা থেকে তুই মাসে মাসে হাজার হাজার টাকা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবি।
কি উপায়, কি উপায়, আমাকে তাড়াতাড়ি বলো।
তার জন্য 5000 টাকা লাগবে।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
না, আমি তো তোমার 5000 টাকা দিতে পারবো না।
আরে শালার পাগল, 5000 টাকা তুই আমাকে দিবি না, 5000 টাকা তুই কোম্পানিকে দিবি, আরে কোম্পানি তোকে কাজ দেবে।
তাহলে ভেবে চিনতে দেখা যায়।
তাহলে ওই কথা থাকলেও কালকে তোর সাথে মোড়ের মাথায় দেখা হবে।
5000 টাকা দিলাম, সে কাজ গ্রামে কোনো কিছুই তো বুঝতে পারলাম না। যাই দিনই সে পলকের সাথে একটু কথা বলে আসি, দেখি দেখি কি বলে সে। এ দোস্ত পলক, এ দাঁড়া দাঁড়া।
কিরে কি হয়েছে? কাছে আয়, কাছে এসে কথা বল।
হেই, তোর মতন দোস্ত হয়? তোর মতন দোস্ত না কারো না হয়। তুই বলিলি 5000 টাকা দিলে হাজার হাজার টাকা ইনকাম করবা, আরে সে কাজে তো আমি কোনো আঁকা মাথা খুঁজে পেলাম না রে। তোর মতন দোস্ত যেন শত্রু যেন না হয়। যা আমার চোখের সামনে তো সরে যা, যা।
হ্যাঁ দোস্ত, এ একটা বিশাল একটা চাকরি আছে বুঝেছি, বিরাট একটা বেতন। করবি নাকি তুই? আমি আছি, আর বেশি কিছু লাগবে না, 5,000 টাকা দিয়ে তো চাকরি দিয়ে দেবো।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, হারামের যে কোনো দেখাই পাচ্ছি না। কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, আসার কোনো নামই নেই। বা জানো না আপনি বেরিয়ে এসে কত কোনো ঝামেলা? হ্যাঁ, তুমি এখন এত দেরিতে আসছো? হ্যাঁ, একটা মোটরসাইকেল থাকলে তো এত লেট হতো না আসতি। আমার সব বান্ধবীরা মোটরসাইকেল করে ঘরে, তুমি কি একটা মোটরসাইকেল কিনতে পারো না?
তুমি আর রাগ করো না সোনা,
আমার বাদাম এসেছো?
অত বাদাম খালি বার পা হবে, অত বাদাম খাওয়া ভাল নাই।
তার মানে তোর পকেটে কোনো টাকাই নেই। মাঝে মাঝে মনে হয় তোর সাথে সম্পর্ক রাখিস নে, তোর সাথে সম্পর্ক রাখবো না, আজকে তোর সাথে ব্রেকআপ।
বলছি মা, এই বাড়ি একটা মোটর সাইকেল হলে খুব ভালোই হয়।
এই আবার নতুন বায়না ধরেছো তাই না? কোনো মোটরসাইকেল ফটোসাইকেল হবে না।
আমার মোটর সাইকেল লাগবে, আমার বন্ধুরা সব মোটর সাইকেল নিয়ে ঘুরে, আমি একটা গাড়ি কিনে ঘুরতে পারি না, আমার মোটর সাইকেল লাগবে।
তুই কি করেছিস সে বাড়ির কি অবস্থা করেছিস সে? অত বায়না করলে হয়?
আমার সাথে আমি জানি না, আমার মোটর সাইকেল কিনে দিতেই হবে, আমার গাড়ি লাগবে।
এই তুই বাড়ির কি অবস্থা করেছিস?
তুমি অত চিল্লাইছো কিসের জন্য? তোমার আবার কি হয়েছে?
এই কি হয়েছে মানে কি অবস্থা করেছে বাড়ির রে?
তোমার ছেলে মোটরসাইকেল কিনতে যাচ্ছে, সেই জন্য বাড়ির এই অবস্থা করছে।
খালাস চাইলে কোনো টাকা পয়সা হবে না, একবার টাকা দাও, একবার এটা দাও, একবার সেটা দাও, একবার মোটর সাইকেল কিনতে বেড়া, বাড়িতে বেড়া,
বাড়ি আর থাকবো না, চলে গেলাম।
যা বেড়া।
ও পলক, ও পলক, দাঁড়া। এই তোমার জন্য যদি আমার ছেলের কিছু হয় তাহলে তোমারও বাড়ি থেকে গায়ে বাঁধা হয়ে যাবে, আমি বলে দিলাম।
এই আমার হয়েছে জানের জ্বালা, আমি কি মরবো না কি করবো? ছেলেটা কম নে গেল, খুঁজিয়ে আসি।
না তুই পাইছ
যাও না বাড়ি শালা, আর বাড়ি কোনো দাম নাই শালা, যাবো না বাড়ি।
বাড়ি চ,
কতদিনকার বলিস একটা গাড়ি কিনতে, শালা আবার একটা গাড়ি কিনতে না, আর যাবো না বাড়ি।
কিনডাবিনি কিনডাবিনি, তুই বাড়ি চ, রাগ করিস নে, চ, রাগ করিস নে, ওট ওট পড়িস নে, বেশি খাই আছে হইয়াছে।
যাবো না বাড়ি।
হ্যাঁ, আরো বেশি করে খা, বেশি করে খা, বললাম অল্প করে খা, মরবে খেয়ে।
বাড়ি যাবো না, সাইডে তুই।
না বাড়ি চ।
যাবো না বাড়ি, আমার ভালো লাগবে না, সাইডে না দেখতো। তুই জানিস আমি একটা মোটর সাইকেল কিনতে বলেছি, আমাকে তাও কিনে দিইনি। ওই বাড়ি এত সম্পত্তি আমি কি করবো? আমি যাবো না বাড়ি। অত সম্পত্তি কে খাবে? হ্যাঁ, অত সম্পত্তি কে খাবে? হ্যাঁ
হারামজাদা ছেলে। এই বলো কে হারামজাদা ছেলে, তুই মদ খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি।
হারামজাদা ছেলে।
কাকা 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 মেরেন না, ও বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছে।
এ বাপ চ বাড়ি চ।
না আমি বাড়ি যাবো না, আমার একটা মোটর সাইকেল না কিনতে আমি বাড়ি যাবো না।
আয়, তোর মোটর সাইকেল আমি কালকে কিনে দেবো, আয় বাড়ি চ।
কিনলাম নতুন, 4 লাখ টাকা দাম।
কি রে নতুন গাড়ি?
না কিনলাম নতুন।
চথালি ঘুরে আসি।
ওঠ বেটা। মেলা চ মেলায়।
সুখে থাকিস, ভালো থাকিস। এই জন্যই বলে বাপ মার কথা শুনে চলে, বাপ মার ওপরে বেশি বুঝতে হয় না। কি আর করবে, ও পারে ভালোই থাকিস। আল্লাহ জানো তোর জান্নাতবাসী করে।
खत्म, bye bye, tata, good bye, गया।